মুর্শিদাবাদের আজিমগঞ্জ জংশন সংলগ্ন এলাকা থেকে মাটি চুরির দুর্নীতির অভিযোগ। চলছে দেদারে মাটি কাটা ও সাদা বালি বিক্রির কারবার। প্রায় 25 বিঘা জমি জুড়ে 20 থেকে 25 ফুট গভীর করে কাটা হচ্ছে মাটি। এরপর সে মাটি ও বালি মোটা দামে বিক্রি হচ্ছে শহরাঞ্চলে কিংবা আশপাশের ভাটাগুলিতে। খবর সংগ্রহে গিয়ে হুমকির মুখে পড়ে সিএনএর সাংবাদিক। তারপরেও সিএনএর ক্যামেরা ঘুরে দেখল আনাচ কানাচ।
এত বড় একটা গাছ কিভাবে কেটেছে মাটিটা। কিন্তু এই এলাকায় এসে আমাদের এক নতুন অভিজ্ঞতা। উপরে হচ্ছে মাটি, তার নিচে হচ্ছে সাদা বালি। এই মাটিটাও চলে যাচ্ছে ভাটাতে, সাদা বালিও চলে যাচ্ছে বিভিন্ন জায়গাতে। কোনো জায়গা ফাঁকা থাকছে না। একটু সুযোগ পেলেই মাটি মাফিয়ারা পুরো সেই জায়গাটা মাটি কেটে সাফ করে দিচ্ছে। আমি এখন আছি মুকুন্দবাগ গ্রাম পঞ্চায়েতের হাজির বাগান। পুরো আম বাগানটা কেটে সাফ করে দিয়েছে। দু পা হাঁটলেই পঞ্চায়েত অফিস। দেখতে পাচ্ছ মাটির পাহাড়, বিভিন্ন জায়গা থেকে মাটি কেটে মাটি মাফিয়ারা এই জায়গাটাতে স্ট্যাক করে রাখে।
সবই জানে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, পুলিশ কেন নীরব দর্শক?
রেলের আধিকারিকরা নিজেও জানতে পারছে না তাদের এই মাটিগুলো কোথায় যাচ্ছে। মাঝে মধ্যে পুলিশ আসে, জায়গাগুলো ভিজিট করে চলে যায়। এলাকাবাসীর একটাই প্রশ্ন, পুলিশ সব জানছে, জেনেও
হচ্ছে এখান থেকে বেচা কেনা হয়েছে, কেউ কেউ বাড়িতে মাটি দিয়ে দিচ্ছে, এই তো সবই তো ফিটিং আসছে, তো প্রশাসন আসছে, দেখছে, যেছে।
আচ্ছা,
তারপরে যদি কিছু না হয় তাহলে কি বলবে? আস্তে আস্তে চলছে, এখন সব জায়গায় বেচা কেনা হচ্ছে। এতে এখানে স্কুল করবে না কি করবে, তার জন্য মাটি দিল, হাটাতেও যাচ্ছে।
কোনো ভয় পান?
ভয় তো পেয়েছি।
কিন্তু এত সাদাবালি যায় কোথায়? স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকায় ঢুকলেই দেখা যায় স্তূপীকৃত মাটি কৌশলে ঢেকেও রাখে মাটি মাফিয়ারা।
যেখানে দেখো পুরো বালি, সাদা বালি পুরো স্ট্যাক করে রেখে দিয়েছে এখানে। এবার এই বালিগুলোই কিন্তু রাতের অন্ধকারে সব পাচার হয়ে যাচ্ছে। বালির পাহাড় করে রেখে দিয়েছে এইসব জমি মাফিয়ারা, এবং কাটা গাছ দিয়ে পুরো ঘিরে রেখে দিয়েছে যাতে কেউ বুঝতে না পারে।
রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে উঠছে গাফিলতির অভিযোগও। এদিকে নতুন দায়িত্বে এসেছেন বলে দায় এড়ালেন আজিমগঞ্জ আরপিএফের আইসি বিবেক ভাস্কর। তবে পুরো ব্যাপারটা খতিয়ে দেখার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেছেন, এরকম যদি কেউ করে থাকে তবে কাউকে ছাড়া হবে না।
सर बोल रहे हैं, सर को कुछ मालूम नहीं है।
देखिए सर, मैं क्या हूँ कि मैं अभी यहाँ पे नया आया हूँ कि अब ये जो घटना अभी जो सामने आया है, बता रहे हैं कि ये RW काम कर रहा था, ऐसे ऐसे सब मामला है, तो अभी सर इसके बारे में हमको पता ही नहीं था, क्योंकि मैं नया आया हूँ, हमको यहाँ के बारे में कुछ भी नहीं पता है।
মাটি মাফিয়া দৌরাত্ম্যের সমালোচনায় সরব বিজেপি।
চলেছে।
কখনো এরা চাষের জমি থেকে মাটি কেটেছে, প্রশাসন নিরুত্তর। আম বাগান কেটে সাফ করে দিয়েছে, তারপর সেখান থেকে মাটি কেটেছে, সেখানেও প্রশাসন নিশ্চুপ। কি বলবো, এমনকি বাঁধ, সরকারি টাকায় বন্যা নিয়ন্ত্রণের জন্য যে বাঁধ বানানো হয়েছে, সেই বাঁধের জমিও যখন মাটি কেটে তারা বিক্রি করেছে এবং প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেয়নি, তখন এদের মনে হয়েছে রেলের জমিটাই বা কেন পড়ে থাকবে, সেখান থেকেও মাটি কাটবো, কেউ কিছু করতে পারবে না। এবং এই টাকা শুধুমাত্র পুলিশ বা প্রশাসনের বড় কর্তাদের পর্যন্ত সীমিত, নাকি মুখ্যমন্ত্রীও এর ভাগ পান, সেটা বলতে পারছি না। কারণ এরকম প্রতিবেদন এর আগেও হয়েছে, কেউ আজ পর্যন্ত তেমন দৃষ্টান্তমূলক শাস্তি পায়নি।
দেখো, প্রায় একতলা বাড়ির সমান মাটি কেটে এখানে রাখা হয়েছে। পাশে কিন্তু রেলের ট্র্যাক করা হচ্ছে। যে কোনো মুহূর্তে এই রেলের ট্র্যাক কিন্তু ধসে যাবে। কার নির্দেশে এই কাজ, কোনো সদুত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
মাটি চুরির এলাকা পুরো এলাকার নয়। সাফাই দিয়ে জিয়াগঞ্জ আজিমগঞ্জ পুরসভার পুরপিতার দাবি, সরকারি সম্পত্তি তা রাজ্যেরই হোক বা কেন্দ্রের, সম্পত্তি যেন কোনোভাবেই নষ্ট না হয় তা দেখতে হবে। জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
যদিও আমার মিউনিসিপ্যালিটি এলাকায় নয়, আমাদের আজিমগঞ্জের পাশেই জংশন স্টেশন, তার পাশেই যে জোড়া লাইন দুই দিকে ভাগ হয়ে গেল, ওখান থেকে রেলের কাজের জন্য মাটি উঠছে, তার সঙ্গে সঙ্গে অন্য জায়গায় মাটি চলে যাচ্ছে এরকম শুনছি। কিন্তু যদিও আমাদের আয়ত্তের মধ্যে পড়ছে না, সমস্তটা রেলের। এটা আমার মনে হয় রেলকে দেখা উচিত। দেখা উচিত সরকারি সম্পত্তি, সে রাজ্য সরকারের হোক কেন্দ্র সরকারের হোক, সেই সম্পত্তি যেন কোনোভাবে নষ্ট না হয় সেই দিকটা আমাদের সবাইকেই নজর দিতে হবে। এবং আমি মনে করি যে যারা এর সঙ্গে কোনোভাবে যুক্ত আছে আইনত তাদের ব্যবস্থা নেওয়া হোক।
অভিযোগ, একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত টেন্ডার দেওয়া হলেও সেই টেন্ডার উপেক্ষা করে চলছে মাটি মাফিয়া রাজ। এত দাপটেরা পাচ্ছে কোথা থেকে? কার ইন্ধনে চলছে এসব?
এই বালি, এই মাটি কোথায় যাচ্ছে আমাদের চোখে পড়লেও আজিমগঞ্জের অফিসারদের চোখে কিন্তু পড়ছে না। তার সদুত্তর পাওয়ার জন্য আমরা তাদের অফিসে এসেছিলাম, সরকারি বিভাগীয় বাস্তবের কার্যালয় আজিমগঞ্জ, কিন্তু সেখানে অফিসারের দেখা পাওয়া যায়নি। তাহলে এর উত্তরটা কোথায়? এইভাবেই চলবে মাটি মাফিয়া রাজ? মুর্শিদাবাদ থেকে মৃন্ময় গোস্বামী, calcutta news.